বাংলা রিডিং খুব সহজে পড়ার জন্য আমরা সহজপাঠ বইটির চতুর্থ পাঠটি আজকে আলোচনা করব এই ভিডিওতে। দেখো, শুরু করছি। চন্দননগর, চয়ের সাথে যন্ত্রন্য উচ্চারণ করতে হবে, তাহলে উচ্চারণটা আসবে চন। এরপরে যে দটি আছে তারপরে যন্ত্রন্যের সাথে উচ্চারণ করো দন, চন্দন, যন্ত্রন্য গর নগর। তাহলে চন্দননগর থয়কার দ্য কয়কারকে থেকে, চন্দননগর থেকে আনন্দ, আ যন্ত্রন্যের সাথে আরেকটা যন্ত্রন্য উচ্চারণ করো, তাহলে হচ্ছে আ নন, এরপর হচ্ছে দ, আনন্দ, বয়াকার বা বয়হস্যবু বাবু, আনন্দ বাবু, আ যন্ত্রেস্ব আস, বয়ে একা যন্ত্রন্য বেন, চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন। তয় হস্যই তি যন্ত্রন্বয় হস্যই নি তিনি, আ ময়াকার মার আমার, পয়ে আকার পা ডয় শূন্য রয় আকার রড়ার পাড়ার, কয়াকার বর্গের জ কাজ, দয়ে একার খ দেখ তয়কাতে দেখতে, চয় আকার যন্ত্রেন্ন চান, তিনি আমার পাড়ার কাজ দেখতে চান। দয়ে একা দে ক্ষয়কার খো দেখো, অন্তস্থ জয় একা যে যন্ত্রেন্ন যেন। নিন্দা, যন্ত্রন্বয় হস্যের সাথে এই যন্ত্রন্য উচ্চারণ করো, তাহলে আসবে নিন, যন্ত্রন্বয় হস্যই যন্ত্রেন্ন, নিন দয়াকার দা নিন্দা, যন্ত্রন্য আকার না, হ অন্তস্থ অ হয়, দেখো যেন নিন্দা না হয়। ইন্দুকে বলে দিও, বানানগুলো ভালো করে দেখো। হস্যের সাথে যন্ত্রেন্ন, তার হচ্ছে ইন দয় হস্য দু, ইন্দু কয়েকার কে, তাহলে এই যে যন্ত্রের নয় দয় হস্যটা আছে, এটা হচ্ছে যন্ত্রন্যটা উচ্চারণ হবে হস্যের সাথে, তাহলে হস্যই যন্ত্রন্য ইন দয় হস্য দু, ইন্দু কয়েকার কে ইন্দুকে, ব লয়কার লে বলে, দয় হস্যই দি অন্তস্থ ওকার দিও, ইন্দুকে বলে দিও, তয় চন্দ্রবিন্দু আকার তাঁর, আ তয় হস্যই তি আতি, আতি থয়ে জফালা একাথে, তার আতিথ্যে অন্তস্থ জয় একা যন্ত্রেন্ন যেন, তার আতিথ্যে যেন, ক্ষয়ে চন্দ্রবিন্দু হস্যু ত খুঁত যন্ত্রেন্ন একার না, থ একার থা কয়েকার কে থাকে, তাহলে ইন্দুকে বলে দিও তার আতিথ্যে যেন খুঁত না থাকে। তয় চন্দ্রবিন্দু আকার তার ঘর একারে ঘরে, তার ঘরে সুন্দর দেখে, সুন্দর বানানটা দেখো, যন্ত্রেশ্বয় হস্যু যন্ত্রের নয় দর দেওয়া আছে, এই সুন্দর বানানটিতে যন্ত্রের নয় হস্যের সাথে যন্ত্রের উচ্চারণ করতে হবে। সুন্দর দর সুন্দর, দয়কার দে ক্ষয়কারকে দেখে, ফয় হস্যু ল ফুল, দয়াকার দা যন্ত্রের নয় হস্যই নি ফুলদানি, রয়কার রে ক্ষয়কার খো রেখো।
তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো। তয় আকার তা, তয় একার তে তাতে, ক যন্ত্র নয় দ কন্দ, ফয় হস্যু ল ফুল, কন্দ ফুল, থয়াকার ক থাক, থয়াকার ক থাক, বয়কার বে থাকবে, আর আর আ ক যন্ত্র নয় দ আকন্দ। এর উচ্চারণটা দেখো, আয়ের সাথে আ ক যন্ত্র নয় দ আকন্দ, থয়াকার ক থাক, বয়কার বে থাকবে, র ওয় গয় হস্যু রঙ্গু, বয় একার বে হয়াকার হা বেহা, র একার রা বেহারা, কয়েকার কে বেহারা কে, বয়ে ওকার বো লয় ওকার লো বলো, রঙ্গু বেহারাকে বলো। তয় চন্দ্রবিন্দু আকার তার, তালবস্বয় ওকার সো বয়াকার বার সোবার, ঘ রয়কারে ঘরে, তয় চন্দ্রবিন্দু আকার তার, তয় ওকার তো রয়ের সাথে উ রং গ তার তোরঙ্গ, অন্তস্থ জয় একা যে যন্ত্রের যেন, রয়াকার রা খয়াকার খে রাখে, তার শোবার ঘরে তার তোরঙ্গ যেন রাখে। ঘর ঘর ব যন্ত্রের নয় ধ বন্ধ, অন্তস্থ জয় একা যে যন্ত্রের নয় যেন, যন্ত্রের নয় একা না, থ একা থা কয়েকে থাকে, ঘর বন্ধ যেন না থাকে। সন্ধ্যা বানানটা দেখো, যন্ত্রের সাথে যন্ত্রের ন সন ধয়ে জফলা আকার ধা সন্ধ্যা, হ লয়কার লে হলে, ঘ রয়কারে ঘরে, ধয় হ শুধু যন্ত্রের নয় ওকার নো ধুনো র ধুনোর, গ যন্ত্রের নয় ধ গন্ধ, গয়ের সাথে যন্ত্রের ন গন ধ, দয় হস্যই দি অন্তস্থ ওকার ও দিও, সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও। দয়ে দীর্ঘে যন্ত্রের ন দিন, ব যন্ত্রের নয় ধয় হস্য বন্ধু কয়েকার কে দীনবন্ধুকে, রয়কার রে ক্ষয়কার খো রেখো, পয়ে আকার পা তালবস্বয় একার সের পাশের, ঘ রয়কার রে হস্যই ঘরেই, দীনবন্ধুকে রেখো পাশের ঘরেই। তয় চন্দ্রবিন্দু আকার তা দয়ে একার দের তাঁদের যন্ত্রেস্ব ওই গয়েকার গে সঙ্গে, যন্ত্রেশ্বয় হস্যই যন্ত্রের নয় ধয় হস্য সিন্ধু সিন্ধু বাবু আ যন্ত্রেস্ব আস বয়কার যন্ত্র বেন আসবেন। তয়ে চন্দ্রবিন্দু আকার তা কয়েকার কে তাকে, অ যন্ত্রের নয় জফালা ন অন্য অন্য, ঘ রয়কারে ঘরে, রয়াকার খ রাখ তয়কাতে রাখতে, হ বয়কার বে হবে। বয় হস্যই তার সাথে যন্ত্রের ন বিন, দয় হস্যু বিন্দু কয়েকারকে বিন্দুকে, ব লয়কার লে বলে, ময় আকার মা লয়াকার লা মালা, চ যন্তেন্নয়ে দ যন্তেন্ন, তাহলে চয়ের সাথে যন্তেন্ন, চন দ যন্তেন্ন দন, মালা চন্দন, তয়ে ঐকার তৈ রয় হস্যই তৈরি, রয়াকার রা খয়াকার খা রাখা, চয়াকার হস্যই চাই। বিন্দুকে বলে মালা চন্দন তৈরি রাখা চাই। ব যন্তেন্নয়ে দয়ে একার দে বন্দে ময়াকার মা তরম হসন্ত তরম, হসন্ত কোনটা? এই ময়ের নিচে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে হসন্ত। বন্দে মাতরম গয়াকার যন্তেন্ন গান, নন্দী যন্তেন্নয়ের সাথে যন্তেন্ন নন দয় হস্যই দি নন্দী, বর্গীয় জয়াকার যা যন্তেন্ন একার নে জানে তয়কার তো, বন্দে মাতরম গান নন্দী জানে তো। যন্তেশ্বয়ে একা সে হস্যই সেই, অযন্তেন্নয়ে ধ অন্ধ, গয়ে আকার অন্তস্থ অ গায় ক গায়ক কয়ে একার ও কেউ, ডয়কার ডে কয়কার কে ডেকে, এ যন্তের নয় কোনো এনো, যন্তেশ্বয়কার সে তয়কার তো সে তো, ম যন্তের নয় দ মন্দ গয়াকার অন্তস্থ অ গাই যন্তের নয় আকার না, সে তো মন্দ গাই না। চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন, তিনি আমার পাড়ার কাজ দেখতে চান, দেখো যেন নিন্দা না হয়। ইন্দুকে বলে দিও তার আতিথ্যে যেন খুঁত না থাকে। তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো, তাতে কন্দফুল থাকবে আর আকন্দ থাকবে। রঙ্গু বেহারাকে বলো তার শোবার ঘরে তার তোরঙ্গ যেন রাখে, ঘর বন্ধ যেন না থাকে। সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও। দীনবন্ধুকে রেখো পাশের ঘরেই, তাদের সঙ্গে সিন্ধুবাবু আসবেন, তাকে অন্য ঘরে রাখতে হবে। বিন্দুকে বলে মালাচন্দন তৈরি রাখা চাই। বন্দে মাতরম গান নন্দী জানে তো? সেই অন্ধ গায়ককেও ডেকে এনো, সে তো মন্দ গায় না।